শুধুমাত্র আটা আর দুটো ডিম দিয়ে ঝটপটে কয়েক মিনিটে এইভাবে একবার জলখাবার বানিয়ে দেখুন, হালকা খিদের জন্য একদম পারফেক্ট রেসিপি। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Ruma dream kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখে নেওয়া যাক রেসিপিটা। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি পরিমাণ মতো এক বাটি পরিমাণ আটা নিয়েছি। এখানে আমি দিয়ে দেবো এখন এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, আর এখানে অল্প পরিমাণ কালো জিরে দিয়ে দেব। এখন আমি স্বাদ মতো লবণটা দিয়ে দেব। এখন আমি ভালো করে হাতে মিলিয়ে নেব। দিয়ে দেব এক চামচ পরিমাণ সাদা তেল। সাদা তেলটা দিয়ে আমি ভালো করে হাতে মেখে নেব। ভালো করে ময়ানটা দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, এখানে আমি এখন অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। একদম ভালো করে আবার অল্প অল্প করে জল দিয়ে আমি সুন্দরভাবে ডোটা বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে মোটামুটিভাবে আমি ডোটা বানিয়ে নিয়েছি। এখন আমি পাঁচ দশ মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেব। আর এদিকে একটা আমি কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল, দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি করে। এখন আমি পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেব। আর এখানে দিয়ে দেবো আমি গ্রেট করা গাজর, দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা কুচি। এখন আমি ভালো করে পেঁয়াজ আর গাজরটা আমি সুন্দরভাবে ভেজে নেব। এখানে আমার মোটামুটিভাবে পেঁয়াজ গাজরটা ভাজা হয়ে গেছে। এখন আমি দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। এখন আমি ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে ডিমের পুরটা বানিয়ে নেব। এখানে ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি। এখন আমি দিয়ে দেব স্বাদ মতো লবণটা। লবণটা দিয়ে আবারও আমি উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে দেব। এখানে আমার মোটামুটিভাবে কিন্তু ডিমের পুরটা হয়ে গেছে। এখন আমি এক চামচ পরিমাণ গরম মশলা অ্যাড করে দেব। গরম মশলাটা দিয়ে আমি আবারও হালকা করে নাড়াচাড়া করে উল্টিয়ে পাল্টিয়ে হালকা করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে কিন্তু হয়ে গেছে ডিমের পুরটা। এখন আমি উঠিয়ে নেব। তো এদিকে আমার আটার ডোটাও কিন্তু ভালোভাবে একদম সফটভাবে হয়ে গেছে। তো এখন আমি একটা একটা করে লেজি কেটে গোল গোল বানিয়ে নেব হাতে করে। এখন আমি সুন্দরভাবে একটা রুটি বানিয়ে নেব। যেভাবে করে আমরা রুটি বানাই ওইভাবে করে বানিয়ে নেব। অল্প পরিমাণ তেল দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, এখানে আমার রুটিটা বানানো হয়ে গেছে। এখন আমি ডিমের পুরটা এক চামচ এক চামচ করে দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, এখানে আমি ডিমের পুরটা দিয়ে দিয়েছি। এখন আমি রুটির সাইডগুলো এক সাইড এক সাইড করে আমি চাপিয়ে দিয়ে দেব।
তো এইভাবে করে আমি ওই সাইডগুলো রুটিটা আমি ভালোভাবে চাপিয়ে লাগিয়ে দেব। এখন আমি ভালো করে সুন্দরভাবে একটা রোল বানিয়ে নেব চাপিয়ে চাপিয়ে। তো দেখো বন্ধুরা কি সুন্দরভাবে হয়ে গেছে। হাতে করে চাপিয়ে দেব। তো দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, একদম ডিমের পুরটা কিন্তু একদম ভেতরটাই রয়ে গেছে। তো এইভাবে করে আমি সবগুলি এভাবে করে বানিয়ে নেব টিফিনগুলো। তো বন্ধুরা, সকালের জলখাবার কিংবা বিকালে চায়ের সঙ্গেও কিন্তু একদম মুখরোচক একটা রেসিপি। এভাবে বানিয়ে দিলে দেখবে বাড়ির সবাই কিন্তু অনেক মজা করে খাবে। আর এটা খাবার জন্যে এমন কিছু প্রয়োজন নেই, টমেটোর চাটনি কিংবা সস হলে কিংবা বিকালে চায়ের সঙ্গেও কিন্তু অনেক দারুণ হয় খেতে। তো দেখো বন্ধুরা, আমার সবগুলো টিফিন কিন্তু বানানো হয়ে গেছে। আমি ঝটফটে বানিয়ে নিলাম সবগুলা। এখন আমি এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো সাদা তেল। সাদা তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে টিফিনগুলো ভেজে নেব। এখানে আমি ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে হালকা করে নাড়াচাড়া করে দেব। তো ওই সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেছি। তো দেখো বন্ধুরা কত সুন্দরভাবে ঝটপটে আমার টিফিনগুলো কিন্তু হয়ে গেল। এখন আমি সুন্দরভাবে একটা একটা করে উঠিয়ে নেব। একইভাবে করে আমি সবগুলো টিফিন এভাবে করে ভেজে নেব। একে একে আমি দিয়ে দিলাম সবগুলো। তো দেখো বন্ধুরা, এভাবে করে আমি উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে দেব। তো দেখো বন্ধুরা, একইভাবে করে আমি সবগুলো টিফিন আমার ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে একটা একটা করে টিফিনগুলো উঠিয়ে নেব। তো দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে দেখতে। রেসিপিটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মুচমুচে পুর ভরা হয়েছে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা অল অপশনটি ক্লিক করে দেবেন, যাতে করে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে আসে। দেশ দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার প্রিয় পুরনো বন্ধুদেরকেও অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাবাই।